হ্যালো বন্ধুরা, এখন আমি বাংলা সিনেমা মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে কথা বলবো, অর্থাৎ সিনেপলিস, পিভিআর এবং আইনক্স। অলরেডি ফিগার চলে এসছে এবং কত কি কামালো কোন বাংলা সিনেমা সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমে যদি Bramhaarjun এই সিনেমাটা কথা বলি, এক সপ্তাহ এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে 57,000 টাকার মতো কামিয়েছে। সেটাই এক্সপেক্টেড, এটাই যে কামিয়েছে এটাই অনেক বড় ব্যাপার। তো এমনিও সিনেমা খুব একটা একদমই ভালো হয়নি এবং তার উপর এডিটিং প্যাটার্ন অজস্র গন্ডগোল ছিল। এখন তো নতুন গন্ডগোলও শোনা যাচ্ছে, এডিটারের মানে এটা এডিটিংই না, বাট তার নাম ইউজ করা হচ্ছে, সে এখন অ্যালিগেশন আছে, তো সেটা পরের কথা। যাই হোক, চন্দ্রবিন্দু সিনেমাটা অঙ্কুশ ঐন্দ্রিলা এবং অনির্বাণ চক্রবর্তী এবং রাজাচন্দ্র পরিচালনা, এই সিনেমাটা প্রথম সপ্তাহে প্রায় 54,000 টাকার মতো কামিয়েছে, মানে ব্রহ্মার্জুনের থেকেও কম অঙ্কুশের সিনেমা। যা কিছু করার নেই, সিনেমা এমনিও ভালো হয়নি এবং সেরকম ফিগারই কিন্তু এটা কোট করছে। তো এই সিনেমাটা যে চলছে না পরিষ্কার সেটা বোঝা যাচ্ছে। Onko Ki Kothin এই সিনেমাটা প্রথম সপ্তাহে প্রায় 5 লক্ষ টাকার মতো কামিয়েছে এবং এই সিনেমাটা ওয়ার্ড অফ মাউথ ভালো, খুবই লিমিটেড সংখ্যক স্ক্রিনের মধ্যে পেয়েছে। সেখানে দুটো সরকারি স্ক্রিন পেয়েছে নন্দন এবং রাধা স্টুডিও, যেটা একদিকে ভালো এই সিনেমাটার জন্য, এবং প্রচুর সংখ্যক দর্শক কিন্তু নন্দন রাধা স্টুডিওতে দেখছে, সেটা কিন্তু পরিষ্কার। এবং মাল্টিপ্লেক্সে একটা মোটামুটি তারা কিন্তু ইনকাম করতে পারছে। এবার আশা করা হচ্ছে এই সিনেমাটা হয়তো একটা প্রফিটেবল ভেঞ্চারের দিকেই যাবে, কারণ খুবই কম বাজেটে এই সিনেমাগুলো বানানো, যার জন্য এরকম ফিগার রয়েছে। পুরাতন বলে সিনেমাটা সপ্তম সপ্তাহে প্রায় 47,000 টাকার মতো কামানোর পর প্রায় 66 লক্ষ টাকার মতো কামিয়েছে 7 সপ্তাহের শেষে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে, এবং একটা ভালো রকম ব্যবসা করে গেছে এবং প্রফিটেবল ভেঞ্চার পরিষ্কারভাবে গণ্য। এবং তার প্রধান কারণ হলো শর্মিলা টেগোর। শর্মিলা টেগোরকে দেখতে প্রচুর লোকে মানুষই যাবে বাংলা সিনেমা দেখতে এবং প্রচুর অডিয়েন্সের ওয়ার্ড অফ মাউথ কিন্তু এই সিনেমাটার জন্য ভালো। আমার সেটা আলাদা বিষয়, আমার কীরকম লেগেছে সেটা অন্য বিষয়, বাট লোকে কিন্তু সেটা ভালো বলছে, সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। সেটা বক্স অফিস ফিগার কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে, লোকে কিন্তু যাচ্ছে এই সিনেমাটা দেখতে। Aamar Boss সিনেমাটা তৃতীয় সপ্তাহে প্রায় 17 লক্ষ টাকার মতো কামানোর পর 1 কোটি 25 লক্ষ টাকা এই সিনেমাটা কামিয়েছে 3 সপ্তাহ এসেছে মাল্টিপ্লেক্স চেন থেকে, যেটা কিন্তু একটা প্রফিটেবল বেশ ভালো রকম ভেঞ্চার। এবং এই সিনেমাটা আশা করা হচ্ছে এবং মানে একটা মোটামুটি যে লং রানে যেই যাবে সেখানে প্রায় 1.75 থেকে 2 কোটি তো আরামসে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে কামিয়ে ফেলবে এবং এটা যা সময়ের অপেক্ষা। এবার যদি মেন যে খবরটা বলবো সেটা হলো The Eken Benaras E Bibhishika। এই সিনেমাটা দ্বিতীয় সপ্তাহে প্রায় 86 লক্ষ টাকার মতো কামিয়েছে, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে 77 লক্ষ এবং ন্যাশনালি 8, 86 লক্ষ, 85 থেকে 86 লক্ষ টাকা এই সিনেমাটা কামানোর পর 2 কোটি 1 লক্ষ টাকার মতো কামিয়েছে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে 2 সপ্তাহে। মানে ছেড়ে দিন, মানে কোন জায়গায় আছে এবারে, দেশ নেক্সট লেভেলে যাচ্ছে এই সিনেমাটা। এবং আশা করা হচ্ছে এই সিনেমাটা প্রায় 5 কোটি টাকার গন্ডি কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকে কামিয়ে ফেলতে পারে, কারণ যেরকম ওয়ার্ড অফ মাউথ, যেরকমভাবে লোকে দেখছে, পাগলের মতো দেখছে, ভালোবাসছে লোকজনকে, এই ফিগার কিন্তু সেরকমই হবার ছিল এবং সেই জিনিসটাই হয়েছে। তো আপনারা কোনটা নিয়ে এক্সাইটেড, কোন সিনেমাটা দেখলেন এবং এই বক্স অফিস ফিগারগুলো আপনাদের কীরকম মনে হলো, কোনটা ঠিক কোনটা ভুল, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।